সূর্যকে কিডন্যাপ করার জন্য রুডি এবং কুন্তলা প্ল্যান করে রুডি মেয়ের ছদ্মবেশ নিয়ে সূর্যের স্ত্রী সেজে এসে সূর্যকে কিডন্যাপ করে নিয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আমরা এরকমটাই দেখতে পাবো। এরকম সিরিয়ালে দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি আপনারা সবার প্রথম পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। পর্বের প্রথমে দেখা যায় রুডি সূর্যের খোঁজ পেয়ে যায়। এ কথা এসে সে কুন্তলাকে জানায়, আমাকে বলো সূর্য কোথায় আছে। তখন রুডি বলে, না মা, তোমার জানার দরকার নেই, তুমি শুধু আমার লাভলি বউ সোনাকে সামলাও, সোনাকে বোঝাও তুমি যেমন স্বামী নিয়ে সংসার করতে পারোনি, তেমন তোমার মা যেন কোনোভাবেই স্বামী নিয়ে সংসার না করতে পারে। আমি যাচ্ছি আমার শ্বশুরমশাইকে সামলানোর জন্য। এই বলে সে ওই গ্রামের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। গ্রামে গিয়ে দেখে সূর্য অসুস্থ অবস্থায় বিছানায় অজ্ঞান হয়ে পড়ে আছে। তখন সে গ্রামবাসীকে গিয়ে বোঝায়, আমি ওনার স্ত্রী এসেছি, আমি ওনাকে সঙ্গে নিয়ে যেতে চাই। তখন গ্রামবাসী কোনো প্রতিবাদ করে না, সূর্যকে ওর সঙ্গে ছেড়ে দেয়। কারণ গ্রামবাসী জানতো না সূর্যের আসল স্ত্রী এবং পরিচয় কী, তাই তারা কোনো প্রতিবাদ না করে রুডির সঙ্গে সূর্যকে ছেড়ে দেয়। এরপর গিয়ে দীপা এবং তার সপরিবার ওখানে পৌঁছয়, কিন্তু ততক্ষণে রুডি সূর্যকে নিয়ে ওখান থেকে চলে গিয়েছিল। তখন গ্রামবাসী জানায়, ওনার স্ত্রী এসে তো ওনাকে নিয়ে গেছে। তখন সেনগুপ্ত পরিবারের সবাই দীপার দিকে তাকায় এবং দীপাকে প্রশ্ন করে, সূর্যকে তুমি নিয়ে গেছো তো আমাদেরকে বলনি কেন? দীপা এই কথা শোনার পর সবাইকে বোঝানোর চেষ্টা করে সে কোনোভাবেই সূর্যকে নিয়ে আসেনি, সে সবার সঙ্গেই খবর পেয়ে এখানে এসেছে, কিন্তু তার কথা কেউ বিশ্বাস করে না, বিশেষ করে সোনা। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভালো লাগলে একটি লাইক দিন। Thank you.